আসসালামু আলাইকুম, Tonima Tonu's ব্লগে আজকে আপনাদের সাথে মুরগির ঘিলা কলিজা ভুনা রেসিপি শেয়ার করব। এই জন্য আমি এখানে সোনালি মুরগির কলিজা আর হচ্ছে ঘিলাগুলোকে জমিয়ে রেখেছিলাম একসাথে। তো সবগুলো অনেকগুলো হওয়ার পর এটাকে এখন ভুনা করব। আর এই কলিজাগুলোকে আমি ভালো করে গরম পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে দিব ছোট ছোট আলু কিউব করে কেটে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ আর পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। সাথে এখানে তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো দিয়ে দিয়েছি। আর এখন দিচ্ছি হচ্ছে যে আদা বাটা, রসুন বাটা 1 টেবিল চামচ করে। তারপর লবণ দিয়ে দিচ্ছি। সবগুলোকে একসাথে দিয়ে আমি একটুখানি পানি দিয়ে দিয়েছি। আর এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিচ্ছি 1 চা চামচ করে। যেহেতু এটা বাচ্চারাও খাবে তাই মরিচ ঝালটা একটু কমই দিচ্ছি। ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে দিলাম। আর এটা দিচ্ছি হচ্ছে রাঁধুনি মাংসের মশলার যে গুঁড়াটা প্যাকেটে কিনতে পাওয়া যায় সেটা। এখন এই সবগুলো মশলা দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। একটু বেশিক্ষণ ধরে কষাতে হবে যাতে করে মানে কষানোটা খুব ভালো হয়। কারণ যেহেতু কলিজা আর ঘিলা, কলিজাতে অনেক সময় একটা গন্ধ থাকে আসতে, ভালো করে কষালে সেই গন্ধটা আর থাকবে না। তো এই তো কলিজাগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই কলিজা ভুনাটা আমার আসলে রুটি দিয়ে বা পরোটা দিয়ে খেতে খুব বেশি ভালো লাগে। আর এটা ভাতের সাথেও খুব ভালো লাগে। তো এখানে ঢেকে দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই যে কলিজা ঘিলার থেকে যে পানি বের হয়েছে সেটা এখানে আমি কোনো এক্সট্রা আর পানি দেইনি, সেই পানিটা দিয়েই কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানোর পর মানে কষাতে হবে যাতে কলিজার আঁশটে গন্ধটা চলে যায়। আর কষানো শেষে আমি এখানে যে কিউব করে কেটে রাখা আলুগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। আসলে কলিজার সাথে আলু দিলে তখন ওই যে কলিজার যে একটা বাজে গন্ধ থাকে সেটা আর থাকে না। তো এখন এখানে আলু দেওয়ার পরে আবার একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন যেটা করব, আমি এখানে টমেটো সস দেব। আর এই টমেটো সসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই কলিজা ভুনার টেস্টটা খুবই ভালো আসে, যেটা মানে অতুলনীয়। আর এখানে আমি জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, মানে রান্নাটা প্রায় শেষ। রান্নার শেষে আমি জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এখন একটু দিয়ে দিচ্ছি বাগার। তো বাগারটা অবশ্যই দিবেন, তাহলে এটা খুবই ভালো লাগে খেতে। তো এই তো দেখছেন যে আমার কলিজা ভুনা রেডি। এটা আপনার ভাত বা রুটি পরোটার সাথে খেতে পারবেন। ঈদের দিন সকালে অনেকে লুচি বা পরোটার সাথেও কিন্তু এই রেসিপিটা রাখতে পারেন, কলিজা ভুনা রেসিপি। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে কি করতে হবে, লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে। আল্লাহ হাফিজ।